আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। কানাডার ভিজিটর ভিসার জন্য যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, অনেকের আছে কিছু কান্ট্রি ভিজিট করা আছে, অনেকে আছেন ফ্রেশ পাসপোর্ট। সো সবারই একটা কোয়েশ্চেন থাকে যে ইনভাইটেশন আসলে কতটুকু ইম্পর্টেন্ট বা ইনভাইটেশন লেটার থাকলেই আমরা ভিসা পাবো কিনা। সো এটাই আপনাদেরকে একটু ক্ল্যারিফাই করব। আমরা সবসময় সাজেস্ট করি যে কানাডার অ্যাপ্লিকেশন সাবমিট করার ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন ইনভাইটেশন লেটারটা প্রোভাইড করার, তাতে আপনার কান্ট্রি ভিজিট করা থাকুক অথবা কান্ট্রি ভিজিট না থাকুক, কারণ ইনভাইটেশনটার কিছু স্পেসিফিক গুরুত্ব আছে, আমি সেগুলোই আপনাদেরকে একটু বলবো। এটা কিছু কিছু রিজন আছে যেগুলো সিগনিফিক্যান্টলি ইনভাইটেশনই আপনাকে প্রোভাইড করতে পারবে, ওই দিক থেকে কিছু হেল্প আপনাকে ইনভাইটেশনটা করবে আপনার অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হওয়ার জন্য। সো সেটা আমি কয়েকটা পয়েন্ট আপনাদেরকে বলবো। ফার্স্টে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো ধরনের কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, অবশ্যই রিপ্লাই পাবেন। সো ইনভাইটেশন যেটা বলা হয়েছে, আপনারা হয়তো হেডিংয়ে অলরেডি দেখে ফেলেছেন যে ইনভাইটেশন দিলে কানাডার ভিসা পাওয়া যায়, এটা অনেক ক্ষেত্রেই সত্য। সেটার কারণ হচ্ছে আমরা আমাদের যে অ্যাকচুয়াল এক্সপিরিয়েন্স বা রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স থেকে দেখেছি, আমাদের এ পর্যন্ত যত কানাডার ভিসা হয়েছে তার ম্যাক্সিমাম ইনভাইটেশন প্রোভাইড করা ছিল এবং ইনভাইটেশনটা বিভিন্ন দিক থেকে আপনার অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হওয়ার জন্য কাজ করে অথবা হেল্পফুল হয়। সো ফার্স্ট অফ অল যেটা আমি বলবো যে পারপাস অফ ভিজিট, যেটা যেটা যে কোনো দেশের জন্যই ইম্পর্টেন্ট, যে আপনি কেন ওই কান্ট্রিতে যেতে চাচ্ছেন। সো সেটা কিন্তু আপনার একটা ইনভাইটেশন যদি থাকে ক্লিয়ার হয়ে যাচ্ছে। যেমন একটা ইনভাইটেশন যদি একটা পার্সোনাল ইনভাইটেশন হয়, কেউ আপনাকে কোনো একটা প্রোগ্রামের জন্য অথবা তার সাথে দেখা করার জন্য আপনার কোনো ফ্রেন্ড, কোনো রিলেটিভ কেউ আপনাকে ইনসিস্ট করছে যে আপনি তার বাসায় গিয়ে কিছুদিন থাকবেন এবং তার সাথে দেখা করবেন, কিছু টাইম স্পেন্ড করবেন। সো এটা কিন্তু আপনার অনেক অবভিয়াস একটা রিজন হয়ে গেল যে আপনাকে আপনার একজন খুবই ক্লোজ একজন পার্সন ইনভাইট করেছে তার বাসায় যাওয়ার জন্য। সো আপনার পারপাস বা উদ্দেশ্য যেটা ফুলফিল হয়ে গেল। সেকেন্ড হচ্ছে গিয়ে আপনার আপনার হোম কান্ট্রিতে ব্যাক করার রিজন। সো এটাই এটাও কিন্তু ভিসা কনসুলেট শিওর হচ্ছে করতে বলে যে আপনি কানাডার মতো একটা কান্ট্রিতে যাওয়ার পরেও বাংলাদেশে ব্যাক করবেন, এটা কতটুকু আপনি বোঝাতে পারবেন আপনার অ্যাপ্লিকেশনের মাধ্যমে। সো ইনভাইটেশনটা যেটা করে আপনার যে ইনভাইটার বা যে আপনাকে ইনভাইট করেছে সে যদি একটা রেসপন্সিবিলিটি নেয়, যেহেতু সে একজন ক্যানাডিয়ান সিটিজেন, আমরা সবসময় সাজেস্ট করি যে কোনো ক্যানাডিয়ান সিটিজেনের কাছ থেকে ইনভাইটেশন নেওয়ার জন্য। সো সে যদি আপনার রেসপন্সিবিলিটিটা নেয় যে আমি যাকে ইনভাইট করেছি সে এখানে ঘোরার জন্যই আসবে, কিছুদিন থাকবে এবং আবার তার হোম কান্ট্রিতে ব্যাক করবে এবং তার ফুল রেসপন্সিবিলিটি আমার as a citizen of Canada. So এই ধরনের একটা ডিক্লারেশন কিন্তু অনেক ক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশনটাকে স্ট্রং করবে এবং আপনার যে কান্ট্রিতে ব্যাক করার যে আপনার রিজনটা, কারণ এটা হচ্ছে যেটা আমি আগেই বলেছি যে অনেক বড় একটা রিজন যে আপনি ওখানে গিয়ে আবার আপনার দেশে ব্যাক করবেন, এটাও কিন্তু ক্ল্যারিফাই করে দিচ্ছে যে একজন অলরেডি তাদের দেশের একজন সিটিজেন আপনার রেসপন্সিবিলিটি নিচ্ছে যে আপনি গিয়ে আবার ব্যাক করবেন। সো এই দুইটা মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিস, সে দুটোই কিন্তু আপনার ইনভাইটেশনের মাধ্যমে ক্লিয়ার হয়ে যাচ্ছে। থার্ড নাম্বার হচ্ছে ইনভাইটেশনের মধ্যে যদি মেনশন করা থাকে যে আপনি ওখানে যাওয়ার পরে তার রেসিডেন্সি থাকবেন বা তার আপনার সব ধরনের অ্যাকোমোডেশনের রেসপন্সিবিলিটি তাদের, সেক্ষেত্রে কিন্তু আপনার আরও একটা হেল্প হয়, সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল হেল্প, যে আপনার ওখানে থাকার জন্য যে হোটেল বুকিং করা লাগতো, আপনার অ্যাকোমোডেশনের যে খরচটা, সেই খরচটা কিন্তু আপনার আর লাগছে না, যে কারণে আপনি ফাইন্যান্সিয়ালিও এক ধরনের সাপোর্ট পাচ্ছেন। সো এটাও কিন্তু আপনার ইনভাইটেশন আপনাকে করছে ইন আ ওয়ে। সো এই তিন ধরনের হেল্প কিন্তু আপনি অলরেডি পেয়ে যাচ্ছেন, যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আমরা সবসময় বলে থাকি যে কানাডাতে বা যে কোনো দেশের ক্ষেত্রে ওখানে যাওয়ার রিজন, স্পেশালি কানাডাতে যাওয়ার রিজন এবং বাংলাদেশে ব্যাক করার যে একটা হচ্ছে কমিটমেন্ট, প্লাস হচ্ছে গিয়ে ওখানের অ্যাকোমোডেশনের যে খরচ বা আপনার ট্রাভেলের যে কস্টিংটা, সো এই জিনিসগুলো যেন ফুলফিল থাকে অথবা ক্ল্যারিফাইড থাকে। সো এখানে দেখতে আমি যেটা বললাম যে ইনভাইটেশন যদি থাকে তাহলে কিন্তু আপনার এই জিনিসগুলো একদমই সলভ হয়ে যাচ্ছে। সো এই ধরনের কোনো প্রবলেম অ্যারাইজ হওয়ার আর কোনো সুযোগ নেই। সো সেক্ষেত্রে আপনাদের ইনভাইটেশনটা এভাবেই আপনাদের হেল্প করে এবং ভিসা হওয়ার ক্ষেত্রে অনেক বেশি হেল্পফুল। সো আপনারা যারা একটু ওয়ারিড ছিলেন যে ইনভাইটেশনটা আসলে কিভাবে হেল্প করে, কি হেল্প করে, আমি হোপফুলি বোঝাতে পেরেছি। অ্যান্ড এছাড়াও যদি এই রিলেটেড কোনো হেল্পের প্রয়োজন হয় অথবা কারো যদি ইনভাইটেশন রিলেটেড কোনো হেল্পের প্রয়োজন হয়, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।